তো এখন একটা কবুতর দেখাবো, মূলত এটা হচ্ছে ভাইয়ের বাসার একটা ঘরের বাচ্চা। আমি মূল কবুতরটাকে দেখাই, একটু মূল কবুতরটা আমি একটু দেখাবো। এটা তো মূল কবুতরটা নাকি? বিটার না এটা? বিটার কবুতর। এই যে এই যে জেনারেশনটা, এটা একটা মাদি কবুতর, ফিমেল কবুতর। আমার এই যে বড় ভাইয়ের হাতে তৈরি করা। ধরেন ভাই, আপনি এটা ধরেন, বলেন একটু বলেন।
অ্যাকচুয়ালি এইটা আমার হাতে তৈরি করা, আমার কবুতরের একটা নর বাচ্চা দিয়া ও তৈরি করছে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার কবুতর দিয়া ভাইয়া তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওর ওর আপডেট ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
ওর ওর কি বাবা ছিল না?
আর হ্যাঁ,
ওর বাবাটা হইলো আমার হয়তো বা নর বাচ্চা।
আচ্ছা, আর এই এই যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার কোনো পাল্লা টাল্লা আছে আপনার বাসায়?
এই বাচ্চাটা ভাই আমি এই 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 সালে আমি নতুন মানে করছি। আমি এবার আমি হ্যাঁ এটা আমি
আর কি নতুন অ্যাডাল্ট কবুতর এটা?
এই
পাল্লায়
এ পর্যন্ত আর কি রোডে দেন নাই।
জেনারেশনের আপনার
মানে এই পাল্লা করা হয় নাই, মানে এই প্রথম আমি পাল্লা আমার বাসায় পাল্লা করবো। আর কিন্তু এই জেনারেশনের কবুতর আমার ওস্তাদ আমার লিমন ভাই, উনি অনেক চর্চা করছে।
ভাইয়ের একটু মাইকটা দেন তো। ভাইয়া আপনি কিছু বলেন এই কবুতরটা জাত সম্পর্কে।
এই কবুতরের জাত সম্বন্ধে ওইরকম বইলা শেষ করা যাবে না। শর্টকাটে যেটা বলি, আপনার এই বছর আমার একটা লং মানে অনেক বড় একটা গেম খেলার ইচ্ছা ছিল।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা,
যেই গেমটা ইচ্ছা ছিল বাংলাদেশে যেটা বিগ সাইজের গেম হয়েছে পঁয়ষট্টি কিলো পাঁচ সাইড, এর থেকে বড় গেম খেলার ইচ্ছা ছিল। ওই গেমে এই লাইনের কবুতর মিনিমাম সাত আটটা যাইতো।
আর এই এই লাইনের কবুতর আর কি ইচ্ছা ছিল আপনার যাওয়ার
হ্যাঁ, এই লাইনের কবুতর। হ্যাঁ, আর এবার হল এই লাইনের কবুতর সত্তর প্লাস পাল্লা করা আছে সব রোডে।
আপনার বাসায় নিজের স্বভাবে?
জি, এই কবুতরের আপন ভাই বোন নাতি মানে বোনজি মানে এটার আরো নাতনি মানে অনেকগুলি আছে এই জেনারেশনে।
এই যে এই কবুতরটা, এই কবুতরটা কি আপনার, তাই না?
হ্যাঁ, এই জেনারেশনে কবুতর বারোটা আছে আপনার এই বছর সব রোড পাল্লা করা।
এইটা আচ্ছা, এই কবুতরটা মূলত কি ভাই আপনার এই যে লেপার্ড যে লাইনটা?
হ্যাঁ, ওনার আমি আরিফ ভাইয়ের কাছ থেকে এক জোড়া কবুতর আনছিলাম, ওনার কাছ থেকে পরে ওনার আমি মাদিটা দিয়ে দিচ্ছি, নটটা আমি রেখে দিচ্ছি। ওই নরের সাথে আমি একটা অন্য কবুতর দিয়ে ফেটাই এই কবুতর বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কাছ থেকে আপনি মূল কবুতর নিছেন, তারপরে এটা ভাঙ্গাই ভাঙ্গাইছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওনার
তো যাক ভাইয়া, এই যে আপনি একটু বলবেন, এই যে লেপার্ড যে কবুতরটা আমরা শুনলাম, এই কবুতরের সর্বোচ্চ রেজাল্ট আপনার কাছে?
আমার কাছে হান্ড্রেড প্লাস
হান্ড্রেড প্লাস এক সাইডে, মাশাআল্লাহ।
এক সাইডে, এবং ফিফটি প্লাস পাঁচ দিক পাল্লা করা এই জেনারেশন।
আর পাঁচ পাঁচ দিক।
হ্যাঁ, চুয়াল্লিশ কিলো দুই দিক দুই দিকের গেম খেলা।
আচ্ছা, এগুলো কি সর্বোচ্চ রেজাল্ট গুলা?
হ্যাঁ, এবং সাতটা দিছি, সাতটা সাতটায় আসছে দুই দিকে।
মাশাআল্লাহ, কোনো মিস মার্ক হয়নি, মিস হয়নি।
না না,
কবুতর আবার দেখেন একটু
একশো কিলোর থেকে দুই ভাই দিছি, দুই ভাই দুই ভাই আসছে।
ভাইব্রেশন করতেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা একটা কবুতরই, দেখছেন? এটা আমাদের বড় ভাইয়ের বাসার বাচ্চা নাকি? আপনার বাসার উড়েন কবুতর না এটা?
হ্যাঁ হ্যাঁ আমি এটা হ্যাঁ হ্যাঁ উড়াল কবুতর এটা ওমিকে আমি গিফট করছি।
আপনি আপনি আপনার শিষ্যকে গিফট করছেন নাকি?
হ্যাঁ।
এই শিষ্য আমাদের বড় তাই না?
আমার ওস্তাদ এরকম হয় না কে? যা ঠিক আছে আমি কইতে চাই, আমার ওস্তাদ এরকম হয় না কেন?
ঠিক আছে, ওস্তাদ আপনি দোয়া করি, হবে হবে এরকম ওস্তাদ পাবেন আপনিও, দোয়া করি। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এই কবুতরগুলো, আচ্ছা এই কবুতর এই কবুতর নিয়ে আমরা বিস্তারিত আলাপ আলোচনা একদিন আমাদের ঠিক আছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, দেখলে মনে রাখেন।